সবাই সেবা করছেন না। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে গিয়ে ভারত সেবাশ্রম সংঘে সেখানে দাঁড়িয়ে সংঘের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী। সোমবার ছয়ই জানুয়ারি গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সংঘে গিয়ে সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজের ছবিতে আরতি করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এই মেলার আয়োজনে সহযোগিতার জন্য সংঘকে ধন্যবাদ জানাতেও ভোলেননি তিনি। মুখ্যমন্ত্রী বলছেন যে নতুন মুড়িগঙ্গা ব্রিজের জন্য টেন্ডার ডাকা হয়েছে। এই ব্রিজ হয়ে গেলে গঙ্গাসাগরে আসা অনেক সহজ হয়ে যাবে। পাশাপাশি এই মেলা থেকে যে আয় হবে তার পঁচিশ শতাংশ এই কপিল মুনির আশ্রমের বাইরে কংক্রিটের ব্রিজ করে দেওয়ার জন্য মহারাজের কাছে আবেদন জানিয়েছেন তিনি। মহারাজ এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন বলেও জানান মুখ্যমন্ত্রী। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে একদিন এই গঙ্গাসাগর মেলা জাতীয় মেলা হবে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কুম্ভ মেলায় অর্থ সাহায্য করছে সরকার, কিন্তু গঙ্গাসাগরের ক্ষেত্রে কোনো সাহায্য করছে না কেন্দ্রীয় সরকার। এদিন মুখ্যমন্ত্রী বলেন যে ভারত সেবাশ্রম সংঘ শুধু গঙ্গাসাগর মেলা নয়, তাদের প্রচুর ভলেন্টিয়ার এখানে কাজ করে। গঙ্গাসাগরে তারা যেভাবে কাজ করে সেই জন্য ভারত সেবাশ্রম সংঘকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে তারা ভলেন্টিয়াররা কাজ করছে তার কোনো বিকল্প নেই। রামকৃষ্ণ মিশন যেমন শিক্ষায় এগিয়ে, ভারত সেবাশ্রম তেমন সেবায় এগিয়ে। ঝড়, জল, সাইক্লোন, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুতেই তারা পিছিয়ে আসেন না, তারা সেবা করেন। একটা দুটো জায়গায় কয়েকজন লোক আছেন যারা হয়তো এই কাজটা করেন না, নিরানব্বই শতাংশ লোক এই কাজটা করে। আমি তাদের সবাইকে, স্বেচ্ছাসেবক তীর্থযাত্রীকে আমার প্রাণের অভিনন্দন জানাচ্ছি। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে গঙ্গাসাগর মেলাটা আমরা টোটালটাই রাজ্য সরকারের পয়সা থেকেই করছি, সবাই আমাদেরকে সহযোগিতা করেন। ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে এমন কিছু করবেন না যাতে প্ররোচনা সৃষ্টি হয়। শোনাবো আপনাদের কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি এখনো মনে করি ভারত সেবা সংঘ সেবাশ্রম সংঘ শুধু গঙ্গাসাগর মেলায় নয়, তাদের প্রচুর ভলেন্টিয়ার্স এখানে কাজ করে। আমি একা এবার আসিনি, আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমার জেলা পরিষদের সভাধিপতি নীলিমা, মন্টুরাম পাখিরা, বঙ্কিম হাজরা, জগদীশ মিনা আমাদের principal secretary, D M Sumit, S P, ওদিকে কোটেশ্বর রাও থেকে শুরু করে অনেকেই এসছেন, আরও অনেক আইপিএস আইএসরা এসছেন, আমাদের সীমান্ত থেকে শুরু করে সকলেই। আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ভারত সেবাশ্রম সংঘকে স্পেশালি গঙ্গাসাগরে তারা যেভাবে কাজ করেন, প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের ভলেন্টিয়ার্সরা, তার কোনো বিকল্প নেই। এবং আমি একটা জিনিস মনে করি, রামকৃষ্ণ মিশন যেমন শিক্ষা দেয়, শিক্ষায় তারা এগিয়ে, ভারত সেবাশ্রম সংঘ তেমনি সেবায় এগিয়ে। ঝড় হোক, জল হোক, সাইক্লোন হোক, বন্যা হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, আর কাউকে না পেলেও ভারত সেবাশ্রম সংঘকে আপনারা পাবেন। একটা দুটো জায়গায় কিছু লোক আছেন যারা হয়তো কাজটা করেন না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক এই কাজটা করেন। আমি তাদের সকলকে, তাদের স্বেচ্ছাসেবীদের জন্য, যারা তীর্থযাত্রী, যারা আপনাদের শিষ্য শিষ্যা, সবাইকে আমার প্রাণ ভরা অভিনন্দন জানাই। আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। এবং বিশেষ করে এটা পৌষ মাস, লক্ষ্মী মাস, নবান্ন থেকে শুরু করে পুলি পিঠে, পাটিসাপটা পিঠে, জয়নগরের মোয়া, খিচুড়ি, পায়েস, সব কিছু এই পৌষ মাসে। অজ্ঞান পৌষ মাঘ, এই তিন মাস ধরে শীতও বাড়ে, খাওয়াও বাড়ে, এবং খাবার আবার নানা রকম প্রকৃতি। এই সময় ফসল ওঠে, টাটকা ফসল, আর মাছ তো আপনারা নদীর ধারের লোক, সুতরাং মোহনায় গেলেই অনেক মাছ পাওয়া যায়। এবং আমিও যখন মোহনায় যাই, আমিও কিন্তু মাছ কিনি, তার কারণ মোহনায় গেলে টাটকা মাছটা পাওয়া যায়। এবং আপনারা ভালো থাকুন, এটা আমি চাই। গঙ্গাসাগরে মনে রাখবেন, টোটালটাই আমরা রাজ্য সরকার থেকে করি খরচা করে, যা যা করা সবটাই। এত লোক আসে যায়, সাংবাদিকরাও সহযোগিতা করেন আমাদের, তাদেরও আগাম ধন্যবাদ। এবং আগামী দিনও করবেন আমরা আশা রাখি। ফালতু একটা ছোট্ট ঘটনাকে নিয়ে এমন কিছু করবেন না যাতে কোনো রকম প্ররোচনা সৃষ্টি হয়। আপনাদের আপনারা জানেন খুব কষ্ট করে আসতে হয় যারা গঙ্গাসাগরে আসে, এক একজনকে জল পেরিয়ে আসতে হয়। আমরা যার জন্য বলতাম না সব সাগর বারবার গঙ্গাসাগর একবার, কেন বলতো? গঙ্গাসাগরে জল পেরিয়ে আসতে হয়, খুব কষ্ট হয়। তাই আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে মুড়িগঙ্গা ব্রিজ তৈরি করার জন্য আমরা ডিপিআর করেছি, দেড় হাজার কোটি টাকা লাগবে, টাকাও দিয়ে দিয়েছি। এটা দু তিন বছর লাগবে তৈরি করতে, কারণ এটা তো শক্ত কাজ, পাশ দিয়ে রাস্তা হবে, অত বড় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার একটা ব্রিজ হবে, দুপাশে তার রাস্তা থাকবে, গাড়ি ঘোড়া সব কিছু তখন মানুষজন ওই ব্রিজের ওপর দিয়ে আসতে পারবেন। তবে বকখালিতে আগে যখন আমি যেতাম, বকখালি থেকে সজনেখালি আমাকে জল পেরিয়ে যেতে হতো।
এখন কিন্তু আমাকে ওই দিকটা আমরা সেতু করে দিয়েছি, ফলে গাড়ি যেতে পারে এবং খুব সুবিধা হয়ে গেছে, রাস্তা পথে সড়ক পথে যোগাযোগ হয়ে গেছে। গঙ্গাসাগরটা আমরা অনেকবার চেষ্টা করেছি, কেন্দ্রীয় সরকারকে বলেছি, রিকোয়েস্ট করেছি, আমি ভেবেছিলাম হয়ে যাবে, হয়নি। আমি আজও ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগর থেকে বলছি, এটা আমাদের ছোট্ট আবেদন। কুম্ভ মেলা যদি জাতীয় মেলা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে, আমরা কুম্ভ মেলাকে সম্মান করি, কিন্তু গঙ্গাসাগর মেলা কিন্তু কুম্ভ মেলার থেকে কোনো অংশে কম নয়। সেখানে লোকে যায় রেলে, গাড়িতে যাতায়াত করার সুযোগ আছে, কিন্তু আমাদের এখানটায় জলে আসতে হয়, অর্থাৎ এটার ভ্যালু সবচেয়ে বেশি। তা সত্ত্বেও আজ পর্যন্ত এই মেলাটাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা হয়নি। আমি প্রতিবার আসি, প্রতিবার বলি, আজ নয় কাল যখন সুযোগ পাবো, সুযোগ যদি কোনোদিন পাই ডেফিনেটলি করে দেবো। আপনারা জানেন লক্ষ্মীকান্তপুর নামখানা রেলওয়ে প্রজেক্ট কতদিন পড়েছিল? কুড়ি বছর। আমি যখন রেলমন্ত্রী হয়েছিলাম তখন আমি ওটা করে দিয়েছিলাম। দীঘা তমলুক আমি যখন রেলমন্ত্রী ছিলাম আমি তখন করে দিয়েছিলাম। এটা মাথায় রাখবেন। কাজেই আমি মাথায় রেখে দিই, যখন সুযোগ আসবে মুড়িগঙ্গা ব্রিজ তো আমি করে দিচ্ছি, আর কোনোদিন যদি সুযোগ আসে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা কিভাবে করা যায়, আমরা যদি জীবনে কোনোদিন আমাদের দল কোনো সুযোগ পায় কোনোভাবে, আমি নই আমাদের সবাই যে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।